হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাইকে পবিত্র ঈদ উল আজহার অগ্রিম ঈদ মুবারক এবং উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে শুভেচ্ছা। বন্ধুরা, আমি এসেছি আপনাদের সামনে নতুন স্টুডেন্ট নিয়ে। আজকে আমাদের নতুন স্টুডেন্ট রিমন। রিমন রিমন ভাই, কেমন আছেন আপনি? রিমন ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা বকচর।
বকচর। ও, বকচর থেকে এসেছেন। আপনি কি গাড়ি চালাতে জানেন? ও, তো রিমন গাড়ি চালাতে জানে না, সে অটো গাড়িতে গাড়ি চালাবে। তো বন্ধুরা দেখতে থাকুন, আমাদের আজকে নতুন স্টুডেন্ট রিমন একদিন হাইওয়ে রোডে গাড়ি চালাবে। সবাই দেখতে থাকুন কিন্তু। তো রিমন, ওঠেন, মেন্টালি প্রিপেয়ার আছেন তো? হ্যাঁ, মানসিক শান্তি, কোনো অশান্তি নাই তো? আমি আবারও বলছি, ড্রাইভিং একটা আইকিউ ব্যাপার এবং সুস্থ মস্তিষ্কের ব্যাপার। আপনি যদি সুস্থ মস্তিষ্ক লালন করতে পারেন, সুস্থ মস্তিষ্ক ধারণ করতে পারেন ড্রাইভিংটা, তাহলে খুব দ্রুত ড্রাইভিং শিখতে পারবেন। দেখতে থাকুন, রিমন একদিন হাই রোডে গাড়ি চালাবে এবং আমি এখন রিমনকে ড্রাইভিং কোর্স করাবো। দেখেন, হ্যাঁ, ওই আর এই গুরুমলাটা আর একটু সরান। হ্যাঁ, গুরুমলাটা আর একটু সরান।
কোনটা?
ওই ওইটা এইটা, হ্যাঁ, ওই জায়গাটা রাখেন। হ্যাঁ, ওই জায়গাটা রাখছেন। হ্যাঁ, এই পাশে নেন একটু। হ্যাঁ, আর ওই পাশে নেন একটু। হ্যাঁ, ওইটার নাম এক্সেলেটার। কোনটা?
এক্সেলেটর।
এক্সেলেটার। আর এটার নাম ব্রেক।
এটার নাম হচ্ছে ব্রেক।
ব্রেক, হ্যাঁ, ব্রেকে পা দেন।
জি।
আচ্ছা, আর এখানে আছে, খেয়াল করেন আপনি, এখানে আছে এটা কি? পি, পিতে পার্কিং, আর তে রিভার্স, এন তে নিউট্রাল, ডি তে ড্রাইভিং, ডি টু হচ্ছে একটু পাওয়ারফুল, এল তে খাড়া পাহাড়ে ওঠার জন্য, আর এটা হচ্ছে হ্যান্ড ব্রেক।
পার্কিং, পার্কিং, রিভার্স, নিউট্রাল, ড্রাইভ। আচ্ছা আচ্ছা
ওকে, তো আগে হ্যান্ড ব্রেকটা নামান, এটা পুশ আপ করে হ্যাঁ নামাই দিলেন। ওকে, এবারে গাড়িটা স্টার্ট দেন, আরেকটা মোড়া দেন গাড়িটা। হুম, গুড, দিচ্ছেন। এবার ব্রেকে পা আসেন, ব্রেকে অলওয়েজ ব্রেকটা চাপ দেন, পুশ আপ করছেন, এইটা এইভাবে ধরেন, এটা মুট করে মুট করেন, ওটা চাপ দেন, দিয়ে ডি ডি মুডে দেন। এখানে দেখেন ডি মুড পড়ছে কিনা, এখানে পড়ছে। ওকে, ব্রেক চাপা চাপা থাকবে। হ্যাঁ, আমি যখন ছাড়তে বলবো তখন ছাড়বেন।
আচ্ছা আচ্ছা।
ওকে, আস্তে আস্তে ব্রেকটা ছাড়েন, গাড়িটা যাচ্ছে কিন্তু। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন রিমনকে এই মাত্র আমরা স্টার্ট দিলাম। ওকে, হ্যাঁ, দিয়ে আবার সোজা করেন। রিমন খুব সুন্দরভাবে গাড়ি চালাচ্ছে। হ্যাঁ, এইভাবে হালকা বায়ে নেন। হ্যাঁ, আবার একটু বায়ে। হ্যাঁ, ওকে, হ্যাঁ, এবার সোজা করেন। গুড, হ্যাঁ, সোজা করেন। হ্যাঁ, ডান পাশে নিলে এটা হলো সিগন্যাল, একটা সিগন্যাল দেবেন ডানে। ব্রেকে এবার টান দেন, টান দেন। হ্যাঁ, আবার সোজা করেন, এবার উল্টা সোজা করেন। হ্যাঁ, সোজা করেন, ভেরি গুড। হ্যাঁ, যান, এবার ছাড়েন, ব্রেক ছাড়েন। হ্যাঁ, গাড়িটা একটু।